দেশের এবং প্রবাসের বন্ধুরা, আপনাদেরকে হক কথা অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন ভালো থাকবেন সেই কামনায় শুরু করছি। আমরা আজকে কোরআন শরীফের তাফসিরের নির্দিষ্ট কোনো আয়াতের তাফসির না করে একটি বিষয় সামনে রেখে সে বিষয়টির উপরে কোরআন শরীফে আল্লাহ তাআলা কত জায়গায় প্রত্যক্ষ পরোক্ষভাবে বলেছেন আমরা তা বলার চেষ্টা করি। আমরা বিষয়টি যদি বেছে নেই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা অনেকেই মনে করতে পারি যে নামাজের কথা বেশি বলুন, যাকাতের কথা বলুন, সমাজে সুদ ঘুষ আছে এগুলোর কথা বলুন, রোজার কথা বলুন, তারপরে নারীদের শালীনতার কথা বলুন, পুরুষের চরিত্রের কথা বলুন, বলা যেতে পারে। কিন্তু তার আগে প্রশ্ন যে মৌলিক বিষয়টি যদি ঠিক না হয় তাহলে যেগুলো ঐচ্ছিক বিষয় আছে সেগুলো যতই ঠিক হোক তাতে কম্পালসারি বিষয় বলে একটা কথা আছে। ধরুন প্রশ্নপত্রে যদি 10টি প্রশ্ন থাকে আর সেখানে বলা হয় যে কোনো 5টি প্রশ্নের উত্তর দেবে, এই 5টির মধ্যে 10 নম্বর প্রশ্নটি অত্যাবশ্যকীয়। তাহলে বোঝা গেল 10 নম্বর প্রশ্নটি সহ 5টি উত্তর দিতে হবে, তবে 10 নম্বরটি অবশ্যই লিখতে হবে। আপনি 10টা থেকে যে কোনো 5টা দিতে পারেন। এখন হলো কি 10 নম্বরটা দিতে হবে, না হলে বাকি 4টা প্রশ্নের উত্তর যদি 100 মার্কসের অ্যান্সার করেন বেকার হয়ে যাবে, 0 পাবেন। কেন? অত্যাবশ্যকীয় প্রশ্নের উত্তর আপনি দেননি, সেই জন্য বাকি 4টা প্রশ্নের আনসার কোনো কাজে আসবে না, সে পরিপূর্ণ অকৃতকার্য বলে বিবেচিত হবে। ঠিক তেমনি আল্লাহ পাকেরও নিয়ম, ইবাদতের কিছু নিয়ম নীতি আছে। মৌলিক বিষয়, অত্যাবশ্যকীয় বিষয়গুলো ছেড়ে দিয়ে যদি আমরা ফরজ ছেড়ে দিয়ে, কেউ ফরজ নামাজ পড়লো না ধরুন, এবারে দিক দিয়ে আসি, কেউ ফরজ নামাজ পড়লো না, এরপর ওয়াজিব নামাজ সেটাও পড়লো না, এরপর সুন্নত সেটাও পড়লো না, কিন্তু রাতের বেলা জেগে জেগে নফল পড়ে আর তাহাজ্জুদ পড়ে, তাতে লাভ হলো কি? এই তাহাজ্জুদ দিয়ে কি হবে বলুন? এই জন্য ফরজ যদি পরিমাণ মতো যে ফরজ সেটা ঠিক রাখে, ওয়াজিব ঠিক রাখে, সুন্নত ঠিক রাখে, সে যদি কোনোদিন নফল নাও পড়ে তাহলেও তার আশা আছে এবং তার বেহেশতে যাবার পসিবিলিটি আছে। কিন্তু ফরজ ওয়াজিব কিছুই সে করলো না, সুন্নত আর নফল এ দুটো নিয়ে খুব মাথা ঘামাচ্ছে, তো তাহলে তার জন্য আমরা মনে করি কি ফরজ নামাজ, ফরজ রোজা এগুলো তো ফরজ, এগুলো নিয়ে আমাদের মাথা ঘামাতে হবে, কিন্তু এগুলোরও তো ফরজ আছে। আমাদের ফরজ হলো নামাজ আর রোজা, রোজা নামাজেরও একটা ফরজ আছে, সেটাই হলো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর যদি পৃথিবীতে না আসতেন, না কোরআন শরীফ চিনতাম, না আল্লাহর কালাম বলে এটাকে জানতাম, না ইসলাম পেতাম, না আল্লাহ বলে আল্লাহকে ডাকতে পারতাম। আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন, কোরআন শরীফের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন, ইসলামের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। আমার নবী, আপনার নবী, জীবনের চাইতে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তার ব্যাপারে আমাদের রিলেশনটা কি তার সাথে হতে হবে। এই আইডিয়াটা, এই কনসেপশনটা যদি আমরা কংক্রিট করে না নিই, তো তাহলে বাকি রোজা নামাজ দিয়েই বা কি হবে? আর রোজা নামাজের কথা বলছেন, নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরেরা চামড়ায় আঘাত করেছে, শরীরে আঘাত করেছে, আর মুনাফিকরা রাসূলুল্লাহকে কলিজায় আঘাত করেছে। কোনটা মনে করছেন বেশি, চামড়া না কলিজা? চামড়ার আঘাত মুছে যেতে পারে, দাগ থাকতে পারে, একসময় দাগও মুছে যায়, কিন্তু কলিজার আঘাত কোনো সময় মুছবার নয়। তো কাফেরেরা হুজুরকে চামড়ায় আঘাত করেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহকে বলেছেন, আল্লাহ ওরা আমাকে চিনে নেই, ওরা আমাকে মেরেছে, এই জন্য আপনি ওদের উপর গজব দিবেন না, কারণ ওরা আমাকে যদি চিনতো তাহলে তো মারতো না, না চিনে মেরেছে, আপনি তাদেরকে গজব দিবেন না। এবং এই যে তায়েফ, আজকে তায়েফের বৃষ্টি কেন? সারা আরবে বৃষ্টি নেই, তায়েফের বৃষ্টি। সুজলা সুফলা শস্য শ্যামলা বলতে গেলে বাংলাদেশের আগে হলো তায়েফ, সেখানে সব ফসল ফলে, কেন? বৃষ্টি হয় সেখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা খুঁজতে গেছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা ধরে ফেলেছেন। তখন হুজুরের বয়স মাত্র 7 দিন। তো মা হালিমা বলেছিলেন, বাবা আমার কথা আল্লাহ শুনবে না। বুকে জড়িয়ে ধরে ওই শিশুকে বলেছিলেন, তুমি আল্লাহর কাছে কিছু বলো, না হলে তোমাকে আমি বাঁচাতে পারছি না। ওরা রাস্তার থেকে তোমাকে ছিনিয়ে নিচ্ছে, আর তারা রাস্তায় পাহারা ছিলই হুজুরকে ধরবার জন্য। ও অনেক উট সে রাস্তা দিয়ে গিয়েছে, তারা চেক করেছে প্রত্যেক উটকে, এবং এই উটটাকে চেক করে বাচ্চা পাওয়া গেছে। বাপ মা দাদার নাম জিজ্ঞেস করে তারা আসমানি কিতাবে দেখেছে যে হ্যাঁ, এই ছেলে আখেরি জামানার নবী হবে, একে রাখা যাবে না। এক পর্যায়ে মা হালিমাতুস সাদিয়া হুজুরকে বুকে জড়িয়ে বলছেন, বাবা আল্লাহর কাছে কিছু বলো। তো হুজুর হেসে দিয়েছিলেন। সে বৃষ্টি শুরু হয়ে গেল, এবং সেই বৃষ্টি একই বৃষ্টি মুমিনদের জন্য, নিরপরাধ মানুষের জন্য ছিল সমৃদ্ধি এবং সাফল্যের জন্য, এবং ক্ষেত খামার শস্য এগুলো সবুজ শ্যামল হবার জন্য উপাদান। আর একই বৃষ্টি কাফেরদের জন্য অগ্নিবৃষ্টি হলো, ওরা সবাই হাড্ডি থেকে গোশত খসে পড়ে মরে গেল। তাহলে এখানে কি বুঝলাম আমরা? সেই বৃষ্টি আজও বন্ধ হয়নি। সে আল্লাহর, ওরা হুজুরকে অ্যাটাক করলো, আর হুজুর দোয়া করলেন আপনি বৃষ্টি দেন, এবং 2 in 1, একই বৃষ্টিতে দুই বৈশিষ্ট্য থাকতে হবে, এরা মরে যাবে, আর আমি যেখানে আমার মা দুধ মার দেশে যাচ্ছি সে দেশ যেন সারা কিয়ামত পর্যন্ত সুফলা সুফলা সুজলা থাকে, সে বৃষ্টি বর্ষণ করতে হবে। আর সেই বৃষ্টি এখনো তায়েফে হয়। তা নবীরা চলে গেছেন, কিন্তু নবীদের যে মেরাকল, মুজিজা রয়ে গেছে, এখন মুজিজা চলছে, মুজিজা কোনোদিন মরে যায় না, বন্ধ হয় না। তো তাই ঈমান বলেন, আমল বলেন, ধরুন সবচেয়ে ভালো মানুষ কে, দুটো ভাগ করে যদি ফেলি, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললো তারা ভালো, যারা এটা বললো না, এই কলেমার গাওয়াহি দিল না, তাদের থেকে এরা বেটার। এখন ভালো মানুষগুলোকে আবার যদি দুই ভাগ করি, কলেমার দাবি অনুযায়ী যারা আমল করে তারা ভালো, আর কলেমার দাবি শুধু দাবি করছে আমি মুসলমান, আমি কলেমা পড়েছি, কিন্তু আমল করছে না, তাদের থেকে ওরা বেটার। এখন যারা আমল করছে তাদেরকে যদি আমরা দুই ভাগ করি, তাহলে যাদের আমলের সাথে ইখলাস আছে, লৌকিকতা নেই, আর যাদের আমলের সাথে লৌকিকতা আছে, ইখলাস নেই, এটা থেকে এটা বেটার, যাদের ইখলাস আছে, যাদের লৌকিকতা নেই। কোন ইবাদতের মধ্যে, ইসলামিক কাজের মধ্যে লৌকিকতা শিরক তুল্য। রাসূলুল্লাহ বলেছেন ইন্নী আখাফু ইলাইকুম শিরক, সাহাবা একরাম বলেছেন কুন্না নাতরুকু শিরক, হুজুর আমরা শিরক তরক করেছি, আবার আপনি শিরকের কথা বলছেন কেন? তো হুজুর বলেন হুয়া রিয়া, সেটা হচ্ছে লোক দেখানোর বিষয়। ইবাদত যদি লোক দেখানো হয় সেটাই শিরক এবং সেটাই ভয়ের ব্যাপার, আমি সেটাকে ভয় করছি তোমাদের ক্ষেত্রে। তাহলে বোঝা গেল লোক দেখানো। এখন কথা হলো যে যাদের আমলে ইখলাস আছে এরা ভালো ওদের থেকে। এখন ইখলাসওয়ালা যারা, তাদেরকে যদি দুই ভাগ করি তাহলে দাঁড়াবে যে যাদের আমলের সাথে আল্লাহর ভয় আছে, নবীজির প্রেম ও আদব আছে, তারা ওদের থেকে ভালো। যাদের ইখলাস আছে, আমল করছেন, তাদের থেকে তারা ভালো, তারা আল্লাহর আরো নিকটবর্তী। কারা? যাদের নবী প্রেম আছে, নবীজির আদব আছে। এখন প্রশ্ন হলো, নবীজির প্রেম ও আদব যদি না থাকে তাহলে ঈমান থাকবে না। ঈমান না থাকলে আমল করে লাভ কি? তাহলে আমরা এমন কাজ না করি, সারা জীবন কষ্ট করলাম, দুনিয়ার কোনো আনন্দ উৎসব আমরা পেলাম না, কিন্তু এই আমলের কোনো ফায়দাও আমরা কিয়ামতে পেলাম না, তাহলে কি হবে? শুধু এই পর্যায়ে একটা বিরতিতে যাই, ফিরে আসছি। আমরা এমন আমলই আমাদের করা উচিত যে আমল করলে আল্লাহ তাআলা খুশি হবেন, রাজি হবেন, রাসূলুল্লাহ খুশি হবেন, এবং যতটুকু আমরা এখানে করবো তার থেকে অনেক বেশি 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 সেখানে পাবো। আর এমন আমল করা বুদ্ধিহীনের কাজ। এখানে অনেক আমল করলাম, ওখানে গিয়ে পেলাম জিরো, কিছু পেলাম না। তো এই বুদ্ধিহীনের কাজ আমরা কেন করব? ভেবেচিন্তে সব করা উচিত। সেই জন্যই ভেবেচিন্তে আগে আমরা দেখবো মৌলিক বিষয়টি আগে ঠিক। যেখানে একটা ইমারত যদি আমরা তৈরি করি, ইমারতের বেসমেন্ট যদি ঠিক না হয়, ইমারতের ভিত্তি যদি ঠিক না হয়, সেখানে গড়বড় থাকে, তাহলে পুরো ইমারত ঝুঁকি পড়বে। তো সেই জন্য আমলের ভিত্তি, তো এই যে বলছি যে ইমান বলুন আর আমল বলুন আর যাই বলুন, সবকিছুর সাথে নবীজির প্রেম, ভালোবাসা, আদব এগুলো থাকতে হবে। এগুলো না থাকলে সারা কোরআন শরীফ জুড়ে আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, আল্লাহ তাআলা ইবাদতের হুকুম দিয়েছেন, ইবাদত শিখাইছেন কে? রাসূলুল্লাহ।
যেমন ধরুন নামাজ পড়তে বলেছেন, আকিমিস সালাত, নামাজ পড়ো। এখন কিভাবে আমরা নামাজ পড়বো? রসুলুল্লাহর দিকে আল্লাহ তাআলা দিয়েছেন, রসুলুল্লাহকে শিখাতে বলেছেন, আপনি শিখান কিভাবে নামাজ পড়বেন, হুজুর শিখাইছেন কিভাবে নামাজ পড়তে হবে। ঠিক তেমনি রোজা রাখো, কিভাবে রাখতে হবে শিখাবেন হুজুর। হজ করো, কিভাবে হজ করতে হবে শিখাবেন হুজুর। কিন্তু আল্লাহ তাআলা একটা জিনিস নিজে শিখান, সেটা হচ্ছে রসুল পাকের প্রেম এবং আদব, এই দুটার প্রশিক্ষণ আল্লাহ তাআলা দেন। সারা কোরআন শরীফ জুড়ে আছে। আমরা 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 সময় দিতে পারলে আস্তে আস্তে আমরা বলতে পারবো এবং শুনতেও পারবো। তো সেই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কেন্দ্রবিন্দু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এবং তাকে দিয়ে আমরা কোরআন পেয়েছি, ওনার কথায় আমরা কোরআন আল্লাহর কালাম বুঝেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জীবন বিধান দিয়েছেন। হুজুর নিজে আমল করে দেখিয়ে দিয়েছেন, হুজুর মডেল হয়েছেন। তো সেই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আল্লাহ তাআলা কোরআন শরীফে কত জায়গায় কি বলেছেন সেটাই দেখা যাক একবার। আমরা শুরু করি না, নামাজ কালাম রোজার কথা তো আছেই, সেগুলো একটু আগেই বলেছি যে হুজুর শিখাবেন, হুকুম দিচ্ছেন আল্লাহ। এবং আল্লাহ তাআলা নামাজ রোজা হজ যাকাত কিছু করেন না, কিন্তু একটা কাজ তৃপ্তির সাথে নিয়মিতভাবে আল্লাহ করেন, সেটাই হলো রসুল পাকের প্রতি দরুদ ও সালাম। এটাকে আল্লাহ তাআলা নিজে ডিউটি মনে করে করছেন, করতে বলেছেন ফেরেশতাদেরকে, আমাদেরকে করতে বলেছেন। এবার আসুন একটি বিষয় আমরা আলোকপাত করি, সেটা হলো যে হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেআদবি, এটা কিন্তু আল্লাহ তাআলা সহ্য করেন না। এটা খুব আল্লাহর জন্য অসহ্য। যেমনটি শিরক আল্লাহর জন্য অসহ্য, কেউ যদি আল্লাহর ক্ষমতার পাশাপাশি কাউকে প্যারালাল ক্ষমতা তৈরি করে নেয়, সেটা যেরকম আল্লাহ তাআলার কাছে অসহ্যকর, ঠিক তেমনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবি, এটাও আল্লাহর জন্য অসহ্যকর। এখন বেয়াদবি হতে পারে সরাসরি হুজুরের শরীরে আঘাত করা, অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা দিয়ে বেয়াদবি করা, অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আইডিয়া কি, আমার কনসেপশন কি, আমার ধারণা কি, কি রিলেশন আমার মধ্যে আর হুজুরের মধ্যে, এখানে আমার ধারণাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্মানজনক না হওয়াটাও কিন্তু কষ্ট। এটাকে বলা হয় আকীদা, যেটাকে আমরা আকীদা বলি, ধারণা, বিশ্বাস। হুজুরের সাথে রিলেশনটা আমার আল্লাহ কি ধরনের, এ সম্বন্ধে হুজুরের সাথে যথাযথ রিলেশন না হলে, যথাযথ ধারণা না থাকলে তাহলে সেখানে বেয়াদবি সৃষ্টি হবে, এবং সেটাই হলো বেয়াদবি, এবং সেটা আল্লাহ তাআলা সহ্য করেন না। আরেকটি কথা আমি এই আলোচনা শুরু করবার আগে গুরুত্বপূর্ণ বিষয় বলে নেই। যেমন আদবের দিকে গুরুত্ব দেওয়া হয়েছে, আল্লাহ তাআলার শানে কথা বলতো আদব, রসুলের শানে কথা বলতো আদব, আদব সংযম এবং বিনয়, এই দুটোকে একত্র করলে যা সৃষ্টি হয় সেটাই আদব। কারো ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সংযমী হও, মুখে যা আসলো বলে দিলাম, আর কারো ব্যাপারে কথা বলার ক্ষেত্রে বিনয়ী হও। উচিত কথাটাই বললাম, ঠিক আছে, বাট বিনয়ী নয়, সেটা আদবের অংশ। তো আদব দুটো বৈশিষ্ট্যের সমন্বয়ে একটা তৃতীয় বৈশিষ্ট্য সৃষ্টি হয়, সেটার নাম হলো আদব। একটি হচ্ছে যার সম্বন্ধে কথা বলছি তাকে জেনে শুনে সংযমের সাথে তার ব্যাপারে কথা বলা। আরেকটি হচ্ছে যে যার সাথে কথা বলছি যার সম্বন্ধে লাউডলি না বলে বিনয়ের সাথে বলা, বিনয়ের সাথে বলা, সেটা এ দুটোকে একত্র করলে তৃতীয় আরেকটি বৈশিষ্ট্যের সৃষ্টি হয়, সেটার নাম হলো আদব। বাকি আলোচনা আমরা করছি, তার আগে একটা ছোট্ট বিরতিতে যাই। দেখা যাক পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা সূরা বাকারার 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন, আমরা একটু সেটা দেখে নেই। সূরা বাকারার 104 নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। হে ঈমানদারগণ, খবরদার রাসূলুল্লাহকে আহ্বান করার ব্যাপারে রায়না বলো না, এভাবে আরজ করো, বরং হুজুর আমাদের প্রতি কৃপা দৃষ্টি রাখুন। অর্থাৎ আমরা একজন আরেকজনকে ডাকার ক্ষেত্রে আমরা কি করি? একজন আরেকজনকে ডাকার ক্ষেত্রে বলি, হ্যালো একটু আমার দিকে দেখুন, এই যে এদিকে দেখুন, কিংবা স্যার এদিকে দেখুন। না, তোমরা হুজুরকে যদি এইভাবে বলো তাহলে তোমরা বলবা ওয়ালা তাকুলু রায়না, হ্যালো এদিকে দেখুন, এটা বলবা না, বরং বলবা উনজুরনা, হুজুর কৃপা দৃষ্টিতে আমার দিকে দেখুন। তাহলে এই যে একটা আদব, এটাও পাওয়া গেল। এখানে আদব কি কি আল্লাহ তাআলা হুজুরকে শিখিয়েছেন হুজুরের ব্যাপারে, সেটা বলার আগে আল্লাহ তাআলার একটি ক্ষোভ বলতে হয়। কি? যে বান্দার প্রতি আল্লাহ তাআলার এত প্রেম, মানুষকে আল্লাহ এতটাই ভালোবাসেন যে আল্লাহর নিজের কথা, যে শয়তান মানুষকে 10 বছর, 20 বছর, 50 বছর, 60, 70, 80, 100 বছর গুনাহ করাইল, লোকটির বয়স 100 বছর ধরে, 100 বছর ধরে সে গুনাহ করছে, আল্লাহকে ভুলে আছে। সে 100 বছর পর যদি দোয়া করে অথবা সেজদায় গিয়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বিনয়ের সাথে, নম্রতার সাথে নিজেকে দোষী মনে করে যদি আল্লাহকে বলে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, এবং really by heart and soul যদি বলে, তাহলে আল্লাহ তাআলা এই 100 বছরের তার যে অপরাধ একেবারে এক মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ভুলে যান এবং তাকে ক্ষমা করে দেন। এত প্রেমিক তিনি বান্দার ব্যাপারে।
আমরা যদি মার কাছেও বেয়াদবি করে শহরে চলে যাই, মাকে বকা দিই, কয়েকদিন পর এসে যদি সে মাকেও বলি, মা তুমি ক্ষমা করে দাও, মাও আমাদেরকে মাঝে মাঝে ধমক দিয়ে বসে, যাও কোথায় গেছিল সেখানে যাও, কিসের ক্ষমা? তারপরে হয়তো মায়ের মন নরম হয়। কিন্তু আল্লাহ তাআলা এমন এক সত্তা, 100টি বছর মানুষ আল্লাহর সাথে নাফরমানি করলো, 100 বছর পর একবার ক্ষমা চাইলো, অমনি ক্ষমা করে দিয়েছে এবং দেবেন বলে তিনি ওয়াদা করেছেন।